শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করছি সকলে ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এদিকে দেখো দুষ্টু সকালবেলায় বায়না করতেছিল, মা একটু চা করো না। তো চাটা আমাদের বাড়িতে অতটা হয় না, তো চাটা হচ্ছে আমাদের নেশা নেই, মানে চাটা খাওয়ার অতটা নেশা নেই। আর কি বলতো যে মানে কখনো খেতে ইচ্ছে করলে তো তখনই হচ্ছে বানাই। তো তারপরে দেখো যে সকালবেলায় হচ্ছে আজকে দুধটা দিয়ে চলে গেছিলো, তো যে দুধ দিতে আসছিলো দিয়ে চলে গেছে সকাল সকাল। তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু দুধ চাই বানানো যাক। তো যে সকালবেলা দুধ চা বানালাম। আর তোমাদের দাদাভাই হচ্ছে ঘুমোচ্ছে, তো ও হচ্ছে নাইট ডিউটি গেছিলো, তো এসে না এসে আবার ঘুমিয়ে ব্রাশ ট্রাশ করে ঘুমিয়ে পড়েছে। তো ও ঘুমাচ্ছে, এখন খাবে না। তো ও একটু বেলা করেই খাওয়া দাওয়া করে, মানে সকালের খাবারটা ও 10টা 11টার দিকে খায়। তো যাই হোক, আমরা সকালবেলায় যে চা করেছিলাম, চা বিস্কুট, আর হচ্ছে আগের দিন হচ্ছে যে বিশ্বকর্মা পুজো হয়েছিল, তো নারকোল ফাটানো হয়েছিল। তো সেই নারকোলটাকে আমি এখন মানে ওইটা দিয়ে এখন মুড়ি খেয়ে নেব। আর তো খাওয়া দাওয়ার পরে একদম দেখো ভাত বসায়, মানে অনেকটাও বেলা হয়ে গেছিলো, তো ভাতটাও বসিয়ে নিলাম। তো ভাত এদিকে চাল হাঁড়িটা দিয়ে তারপর আমি যে বাজারগুলো তোমাদের দাদাভাই হচ্ছে মানে কয়দিন আগে যে বাজার করে এনে দিয়েছিল, তো টুকটাক যেগুলো মানে লাগবে আর কি, আর মাসকাবারি একসঙ্গে নিয়ে আসেনি, তো যেগুলো ছিল না একদম সেগুলোই নিয়ে এসেছিলো, তো ব্যাগের ভিতরেই ছিল। তো মানে এইটার জন্য তোমাদের দাদাভাইয়ের কাছে প্রচুর বকা খাই, কারণ বলবে সঙ্গে সঙ্গে তুমি গুছিয়ে রাখতে জানো না, সেই ব্যাগের জিনিস ব্যাগেতেই রয়ে যাবে। তো এই স্বভাবটা আমার খুব খারাপ। তো তারপরে দেখি ওগুলোকে গুছিয়ে রেখে দিলাম। আর তারপরে সবজি নিয়ে বসে পড়েছি। সবজি আজকে কিছুই ছিল না, এই করলা, আলু, আর হচ্ছে তোমাদের দাদাভাই গেছে হচ্ছে পোস্ত আনতে। তো এই কয়েকদিন ধরেই হচ্ছে নিরামিষ রান্নাটা হচ্ছে, কারণ হচ্ছে বারগুলো না পরপর পড়ে গেছে। তো বিশ্বকর্মা পূজা ছিল, তারপরে আবার পূর্ণিমা, তো সেই জন্য হচ্ছে আজকে নিরামিষ রান্নাই হবে, মাছ টাছ কিছু হবে না রান্না। আর কি বলতো, এই কী রান্না করবো কী রান্না করবো, আর তো সবজি সেরকম কিছু ছিল না। তো এই যে করলা ভাজবো আর হচ্ছে পোস্ত করবো। আর তোমাদের দাদাভাইকে পোস্ত আনতে বলেছি, সে 10 টাকা দামের একটা প্যাকেট নিয়ে চলে আসছে। তো যাই হোক, একবেলা রান্না মানে একবেলার তরকারি হবে আর কি। তো আলু পোস্ত করবো, করলা ভাজা আর হচ্ছে ডাল হবে।
তো এইদিকে দেখো তোমাদের সাথে যেটা মেন আর কি, তো আজকে যেহেতু পূর্ণিমা আর খাওয়া মানে পিঠলাটা খাওয়ার একটা মানে ইচ্ছে হয়েছিল। আর তারপরে কি বলো, বছরের হচ্ছে শেষ মানে তাল হচ্ছে অনেক দিন ধরে তো তাল গাছের তো পড়ছে, তো অনেক দিন ধরেই তাল পড়ছে, তো শেষ হয়ে এসছে, মানে শেষের দিকেই ধরো না গাছে। আর আমাদের এখানে মানে এখন তাল গাছ প্রায় আমাদের সব গ্রামেও এখন তাল গাছ দেখাই যাচ্ছে না। তো দুই একটা যাদের মানে আছে তো তাদেরও শেষ হয়ে আছে। তো সেজন্য ভাবলাম যে তাল শেষ হয়ে যাচ্ছে যখন, তো আমার শাশুড়ি মা হচ্ছে দুটো কুড়ি নিয়ে আসছিলো, তো ভাবলাম যে আজকেই হচ্ছে একটা এই জিনিসটা খেতে মন যাচ্ছে, তো এটা বানিয়ে খেয়ে নিই, কারণ এসে একবারে মানে বছরের স্বাদ আর কি, আবার সে পরের বছর আবার সে তাল দেখতে পাবো। তো সেজন্যই যে আজকে হচ্ছে মানে পিঠে বানাবো। তো এই পিঠেটা আমাদের মানে আমার বাপের বাড়িতে বেশিরভাগই হচ্ছে মানে সকলেই করে পিঠেটা, আর আমাকে খুব ভালো লাগে পাতা পিঠে। তো যারা যারা জানো না অবশ্যই কমেন্ট করো। তো এই পিঠেটা না আমাকে সত্যি খুব ভালো লাগে। কারণ হচ্ছে মানে একটু মানে কী বলো তো, গুড়ের সাথে হচ্ছে চিনি কিংবা গুড় দিয়ে দিলে না আরও পিঠাটা খুব সুন্দর লাগে খেতে, মিষ্টি মিষ্টি লাগে। আর একটা শাল পাতার যে একটা মানে সেন্ট, মানে কি বলবো, আমাকে তো খুব ভালো লাগে। তো সেইটাই খেতে ইচ্ছে করছিলো, তো আমার বাপের বাড়ি গেলে আমি এই পিঠেটা বানাতে বলি তালের সময় গেলে। আর এই যে আর কি বলতো, আমাকে এইসব জিনিস না মানে বানাতে খুব ভালো লাগে। পিঠে খেতে যতটা মানে যতটা না খাই তার ডবল আমাকে হচ্ছে মানে এই পিঠে আরে বানাতে খুব ভালো লাগে। না পারলেও চেষ্টা করে দেখি। তো সব কিছু হচ্ছে মা কাকিমাদের কাছ থেকে শেখা, তো না পারলে আমি তাদেরকে ফোন করে জিজ্ঞেস করি। তো চলো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নতুন একটা vlog-এ। আর পিঠেগুলো তো দারুণ হয়েছে।